যে কোনো নিরামিষ দিনে এরকম একটা সোয়াবিনের আইটেম বানিয়ে ফেলুন চটজলদি। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে বেশ দারুণ লাগে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি প্রিয়াঙ্কা, আপনারা দেখছেন Priyanka'r Ranna Ghar। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম আলুগুলোকে, ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু আলুগুলোকে ভাজা ভাজা করে নেব। আলুটার মধ্যে আমি খুব সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দেব। দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে তুলে নেব। আলুটা তুলে আমি ওই তেলটার মধ্যেই সোয়াবিনগুলোকে দিয়ে দেব। সোয়াবিনটা আমি আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার জলটা চিপে ওই সোয়াবিনটাকে ওই তেলটার মধ্যে দিয়ে দেবো ভাজার জন্য। সোয়াবিনটাকে আমি খুব ভালো করে ভাজবো। সোয়াবিনটা ভাজা হলে খেতে বেশ টেস্ট হয়। সোয়াবিনটার মধ্যে আমি খানিকটা নুন দিয়ে দেব আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সোয়াবিনটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইয়ের মধ্যে আমি আবারও একটু তেল দিয়ে দিলাম। এর মধ্যে আমি একটু হিং দেব, তার জন্য আমি হিং নিয়ে নিয়েছি। হিংটাকে একটা ছোট্ট হামানদিস্তার মধ্যে নিয়েছি, গুঁড়িয়ে নেব বলে। কড়াইয়ের মধ্যে আমি একটা লবঙ্গ, একটা এলাচ আর একটু দারচিনি দিয়ে দেবো, একটু জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়নের জন্য। দিয়ে এর মধ্যে হিংটাকে গুঁড়িয়ে নেওয়া হয়ে গেছে, দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটা ভালো করে নাড়াচাড়া করে নেব, এর থেকে যতক্ষণ একটা গন্ধ না বেরোবে। এবার এর মধ্যে আদা দিয়ে দেব। আদা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে একটা টমেটো দিয়ে দেব। এর সঙ্গে একটু নুন দিয়ে দিলাম, অল্প একটু হলুদ দেব। দিয়ে আবারও মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। টমেটোটা একটু সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে, এইভাবে একটু ঘেটে দিলে ভালো করে মিশে যাবে। এবার এর মধ্যে একটু চিনি দিয়ে দেব।
নিরামিষ তরকারিতে কিন্তু চিনি দিলে নিরামিষ তরকারির স্বাদ অনেক ভালো হয়। আপনারা যদি কেউ চিনিটা না খেতে পছন্দ না খেতে চান তাহলে না খেতে পারেন। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে আবারও কষিয়ে নিলাম। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সয়াবিন আর আলুটাকে দিয়ে দিলাম, দিয়ে মশলাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এই সোয়াবিনটার মধ্যে এবার আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দেব, দিয়ে মশলাটাকে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। সোয়াবিনটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল ঢেলে দেব। এবার এটাকে একটু ফুটতে টাইম দিতে হবে, পাঁচ মিনিটের মধ্যেই এটা ফুটে উঠবে। ফুটে গেছে। এবার এর মধ্যে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর একটু ধনে পাতা দিয়ে দেব। দিয়ে না ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আবারও এটাকে একটু ফুটতে সময় দেব। রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে। খুব বেশিক্ষণ সময়ও লাগে না রান্নাটা করতে, খেতে কিন্তু অপূর্ব হয়। বাড়িতে একবার ট্রাই করে দেখুন, অবশ্যই ভালো লাগবে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও দেখা হবে অন্য কোনো একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই অবধি, নমস্কার।